বাবা, একটিবার একটিবার তুমি ফিরে তাকাও, সে নারীটা চিনতে পারো বাবা?
বলো পিতা।
দেখো তো, দেখো বাবা, দেখো।
পিতা গো,
হ্যাঁ বাবা,
যেই নারীকে আমি নিজ নয়নে দর্শন করিনি সেই নারীকে আমি চিনব কি করে? কিন্তু জানতে পারি পিতা সে কে?
হ্যাঁ
আমি তাকে চিনি না, জানি না। আমায় একটিবার চিনিয়ে দাও না পিতা গো।
বৌঠান, দেখলে দেখলে তোমায় যে চিনতে পারে না। এ বৌঠান, সে যে তোমায় দেখেনি, এ আজ কেন কেন তুমি আমার পুত্রের জন্য মিথ্যা অভিযোগ বলছো বলো না গো বৌঠান?
শোনো রতন,
হ্যাঁ
আমি তোমার রাজপ্রসাদ থেকে যদি কিছু চুরি করে নিয়ে যাই, তুমি জানলেও আমি তোমায় জানতে দেব না।
হ্যাঁ ওগো বৌঠান,
তবে চোর চুরি করলে সহজে কি বলে আমি চুরি করেছি?
তবে কি সত্য?
সত্যই যদি সে চুরি না করে থাকে তাহলে তো ওর গর্ভধারী মায়ের মস্তকে হস্ত রেখে বলতে বলো কি আমি চুরি করিনি?
এ কি
লখাই, লখাই,
ও মা, মা গো, বলো না মা।
তোর পিতার কাছে হয়তো তুই কিছু গোপন করে রাখতে পারিস, কিন্তু তোর এই গর্ভধারিণী মায়ের কাছে কিছু গোপন করে রাখতে পারিস না। তুই একটিবার আমার মস্তকে হাত দিয়ে বল না বাবা।
দাঁড়াও মা। মা গো, ছোট থেকে যা চেয়েছি আমি তাই পেয়েছি তোমার কাছ থেকে।
হ্যাঁ খোকা,
তোমার সিংহগোড়া, তোমার পুত্র শ্রীমান দুর্লভ লক্ষিন্দর তোমার কাছে কোনো মৃত্যু কথা বলতে পারে, কিন্তু আমি এমন কি করেছি কি আমায় তোমায়,
খোকা, আমার নিশ্চয়ই বুঝতে পারবো তুই কিছু কর্ম করেছিস। সত্যি তো তুই চিনতে জানিস না বাবা,
আমি যে তাকে চিনি না মা।
কিন্তু একটিবার আমার মস্তকে হাত দিয়ে বল না যে তাকে তুই চিনিস না।
বেশ,
লখাই, আয় খোকা আয়, আয়।
না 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 মা, না, আমি যে কিছুতে আমি যে কিছুতেই পারবো না তোমার মন থেকে হাত রাখতে। পিতা,
এ কি খোকা, আজ এসেছিস তুই দস্যু, দস্যু তুই এসেছিস আমার চরণে চেয়ে ক্ষমা চাইতে। না
পিতা,
ওরে দস্যু, আজ তুই আমার পুত্র নয়।
না পিতা না, আমি যে কিছু
আজ যে তোকে আমি যে আমি যে পারবো না ক্ষমা করে দিতে। আজ করবো তোর ওই বুকে করবো পদাঘাত।
তুই আমার সন্তান নয়, তুই আমার রক্ত দিয়ে তুই তৈরি নয়। কোথায় সেনাপতি? ছুটে এসো।
আমায় ক্ষমা করো পিতা, আমায় ক্ষমা করো।
এই হতভাগা হতভাগার আমি করব করব মুন্ড ছেদন।
না,
দাও তরবারি দাও।
দাঁড়াও নন্দ, আমি চাইতে এসেছি বিচার, তার প্রাণটুকু নই, আমার শুধু বিচার চাই।
তবে তুমি কি বিচার চাইলে সন্তুষ্ট হবে বলো?
আমার বিচার কি মেনে নেবে?
কেন মেনে নেব না? আচ্ছা, আমার সন্তান করেছে তোমার কাছে অন্যায় অবিচার, সে যে অপরাধী। আজ যদি তুমি এই রাজার বিচারে সন্তুষ্ট নাই হও, তবে তবে বলো না, এমন কি বিচার করলে সন্তুষ্ট হবে?
তবে শোনো, আমি লখাইকে ক্ষমা করলাম।
ওগো মামিমা,
কি বললে? কি বললে?
জানো আমি যে অন্যায় কথা বলেছি, আমি যে না চিনতে না জানতে ভুল বসতে আমি এমন কর্ম করেছি, তুমি কি পারো না একটিবার সন্তান বলে আমায় ক্ষমা করে দে, আমায় ক্ষমা।
লখাই, তোর জায়গা আমার পদতলে নই, আমার হৃদয়ে। আয় আয় আমার কোলে আয়।
দেখলে গো,
আমার দুই নয়নে
মা,
মনি লখা পরাণী ওরা, আবার দুই নয়নে মনি লখা পরাণী ওরা,
মা গো,
দেখো দেখো
দেখো দাদা দেখো,
দেখো দেখো
আমার দুই নয়নে মনি লখায় পরাণী ওরা।
দেখো, আজ ভাগ্নে মামিমার প্রেম আলিঙ্গন, আজ পুত্র নেই কোলে তুলেছে গো।
মামিমা,
শোনো শোনো রে লখাই বলি যে তোমার,
ওই খোকা,
শোনো শোনো রে লখাই বলি যে তোমার,
মা গো,
তোকে দেখি লজ্জা পায় চাঁদের আলা, আমার দুই নয়নে মনি লখাই পরাণে পোড়া।
ওগো বৌঠা, আজ আমার পুত্র অপরাধী নয়, কি মনে হয় জানো?
কি মনে হয় নন্দ?
আমি অপরাধী, আমি যে বড়ই অপরাধী। ওই পুত্রকে এই হস্ত দিয়ে এই পদাঘাত করেছি, আমি যে বড় পাপিষ্টি, তাই আমার পুত্র সন্তানকে আমি এই অন্যায় বিচার করতেছিলাম।
আচ্ছা
ওগো, আজ যখন তুমি আমার পুত্র সন্তানকে ক্ষমা করেছ, তবে চলো না অন্দর মহলে।
তবে নন্দ,
আজ আমি আদর যত্ন করে আজ মান সম্মান সকল কিছু ফিরিয়ে দিতে চাই, চলো।
তবে শোনো নন্দ, তুমি ভাবছো কি বিচার হয়ে গেছে?
হ্যাঁ সত্য
না, আমি লখাইকে ক্ষমা করেছি, বিচার করিনি এখনো।
না?
বৌদি, এ কি গো,
ওগো, কি বলে বৌঠান?
লখাইকে ক্ষমা করেছি কিন্তু সে এখন মেনে নিতে পারেনি।
এ কি? তবে যে পড়েছে হৃদয়খানা, হৃদয়খানা যেন কেঁপে ওঠে। বলো না বৌঠান।
তবে শোনো, যদি সত্যই মহানগরী চরণে পুষ্পাঞ্জলি অর্পণ করে
হ্যাঁ হ্যাঁ
যদি কোনো কর্ম ভালো করে থাকি, যাবার সঙ্গে আমি এই বন্ধানারী সন্তানের মুখমণ্ডল দর্শন করতে পাইনি।
হ্যাঁ।
এই বন্ধানারী করে যাচ্ছে অভিশাপ, এক সপ্তাহের মধ্যে যদি বিবাহ না দাও সন্তানের মোড়া মুখ দর্শন করবে।
ওগো বৌঠান, এ কি শোনালে? ওগো মহারানী,
বেনে গো,
শুনলে তুমি?
আমি তো শুনতে পেলাম।
পারলাম না
একদিকে হচ্ছে পুত্র, একদিকে হচ্ছে বৌদিমণির মুখবাণী। তুমি বলেছিলে না লখাইকে বিবাহ দেব না, কিন্তু সেই দিনের কথা কি তোমার মনে পড়ে না? বলো না তো বেনে বলো।
ওগো, আমি যে পারলাম না, পারলাম না ওই পুত্র সন্তান খোকাকে লক্ষিন্দরকে মদের বক্ষ মাঝারে আগলে রাখতে।
ধাত্রী মাঝে তোমাকে বল, ধাত্রী মায়ের কথা কি তোমার মনে পড়ে না?
মনে পড়ে,
যেই দিন ধাত্রী মা তোমাকে সব কথা বলতে গিয়ে ধাত্রী মা যে ছেলাই পরিণত হয়েছিল, তোমার কি মনে পড়ে না বেনে?
হ্যাঁ আবার যে মনে পড়ে ওই ছাত্রীবার কথা। তাই তো আমি যে আমি যে চেয়েছিলাম যতই দুঃখ জ্বালা যন্ত্রণা কষ্ট আসুক, পুত্র লখাইকে আমি বিয়ে দেব না। কিন্তু মহারানী, আজ যে তোমার বৌঠান বলে দিয়ে গেল, আজ যদি এই সপ্তাহে বিয়ে না দিতে পারে, তার যে মৃত্যু হবে খকারে।
কিন্তু বলতে পারো, নিজ সন্তানের আমি মৃত্যু কেমন করে দেখবো গো?
হ্যাঁ ওগো
আজ যদি পুত্রের বিবাহ না দিই তাহলে যে সন্তানের মরা মুখ দর্শন
বেশ, হ্যাঁ না না গো না, আও তোমায় যে বড় মুখ দেখতে হবে না, আমার কাছে রয়েছে যুক্তি।
বেনে কি করবে তুমি?
তুমি বলে দাও না, আমি যে পুত্রবধূ বরণ করব, কিরূপ পুত্রবধূ বরণ করবো তুমি বলো না।
তুমি আমার পুত্রের জন্য
হ্যাঁ
বধূবাত বরণ করে আনতে যাবে, কিন্তু জানো গো, আমার পুত্রবধূ যে আমি চাই লক্ষ্মী প্রতিমার মতো, কিন্তু পাবি কোথায় তুমি ওই সতী সাবিত্রী রমণী?
হ্যাঁ বলো।
পাবে কোথায় তুমি?
অগো তন্ন তন্ন করে আমি এই রাজ্য সেই রাজ্য ছুটে ছুটে বেরিয়ে তন্ন তন্ন করে খুঁজে বার করবো সেই সতী নারী। তুমি আমায় বলো না কি করে আমি সতীত্ব পরীক্ষা করব?